Upgrade yourself YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আমাদের আজকের বিষয় United Nation, আমাদের সম্মিলিত জাতিপুঞ্জ বা রাষ্ট্রপুঞ্জ। আমরা এর আগে আন্তর্জাতিক সংস্থার ক্লাস করেছি দুটো, আজকে তার তিন নম্বর পার্ট অর্থাৎ ফাইনাল পার্ট। এই আগের দুটো ক্লাস আর এই আজকের ক্লাসটা করলে আমাদের আন্তর্জাতিক সংস্থা সম্বন্ধে যা যা পড়া হলো আমাদের সেগুলো এনাফ যে কোনো পড়া পরীক্ষার জন্য। সরি ফর লেট, আমি অনেক দেরি করে ক্লাসগুলো দিচ্ছি, তার একমাত্র কারণ আমি খুব ব্যস্ত আছি কিছু কাজ নিয়ে। বাট নেক্সট মান্থ থেকে অর্থাৎ ডিসেম্বর থেকে আমি রেগুলার ক্লাস দেবো, এমসিকিউ সিরিজ, এই জিকে সিরিজ অ্যান্ড সাথে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা আমাদের উইকলি আসবে। এই উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাসটা ভীষণ একটা দরকারি ক্লাস হবে। তোমরা একটা ক্লাস করলেই বুঝতে পারবে যে হ্যাঁ আমরা কী ধরনের আলোচনা করছি ক্লাসগুলোতে। কারেন্ট অ্যাফেয়ার্স সাথে তার সঙ্গে রিলেটেড যে স্ট্যাটিক, সেই সমস্ত বিষয় আলোচনা করবো আমি ক্লাসে। সো আজকের ক্লাস শুরু করি, লেট আর দেরি করছি না। তো let start. United Nation, সম্মিলিত জাতিপুঞ্জ। তো এই সম্মিলিত জাতিপুঞ্জ জাতিপুঞ্জ পড়ার আগে আমরা জানবো কি লিগ অফ নেশনের কথা বা জাতিসংঘের কথা। আমাদের ওয়ার্ল্ড ওয়ার, হ্যাঁ এই যে ওয়ার্ল্ড ওয়ার ওয়ান, প্রথম বিশ্বযুদ্ধ যখন হয়, আমরা জানি উনিশশো চোদ্দো সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, শেষ হয় উনিশশো আঠারোর শেষের দিকে, অর্থাৎ নভেম্বরের দিকে শেষ হয়। এবার এই যুদ্ধ চলাকালীন কিন্তু বিশ্বব্যাপী বিভিন্ন দেশ, দেশের মানুষ তারা অনুভব করেছিল যে হ্যাঁ যুদ্ধের কতটা কুপ্রভাব তাদের উপর পড়ছে। তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট, তার নাম হচ্ছে উইড্রো উইলসন, যাকে লিগ অফ নেশন অর্থাৎ জাতিসংঘের প্রতিষ্ঠাতা বলা হয়। তো তার পরিকল্পনা মাফিক আমাদের কী হয়, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। কত সালে প্রতিষ্ঠিত হয় সেটা হচ্ছে দশই জানুয়ারি উনিশশো কুড়ি। তো তোমরা এই ডেটটা মনে রাখবে। জাতিসংঘ বা লিগ অফ নেশন প্রতিষ্ঠিত হয় দশই জানুয়ারি উনিশশো কুড়ি। উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য হচ্ছে ভবিষ্যতে যেন প্রথম বিশ্বযুদ্ধের মতো কোনো যুদ্ধ না হয়, বিশ্বের শান্তি প্রতিষ্ঠাতা। একটা মজার ব্যাপার কি, প্রথম বিশ্বযুদ্ধ যখন চলছে, এদিকে অক্ষশক্তি একদিকে মিত্র শক্তি। ইউএসএ কী করছে? ইউএসএ কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করেনি, অবশ্যই যুদ্ধ করবে না ওরা, ঠিক আছে। বাট এই ইউএসএ যুদ্ধের জন্য অস্ত্র, হাতিয়ার, যুদ্ধ বিমান সরবরাহ করেছিল মিত্রপক্ষ যে দেশ, সেই সমস্ত দেশকে। এটা অদ্ভুত একটা, বাট এরাই বলছে যে না, শান্তি স্থাপন করতে হবে গোটা বিশ্বে, তার জন্য একটা সংস্থা দরকার। সেই জন্য তার পরিকল্পনা মাফিক অর্থাৎ উইড্রো উইলসনের পরিকল্পনা মাফিক আমাদের জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো কুড়ি সালে। এবং এর প্রথম সেক্রেটারি জেনারেলের নাম তোমরা মনে রাখবে, সেক্রেটারি জেনারেল ছিলেন হচ্ছে স্যার এরিক ড্রুমন, তিনি ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন সেই সময়। কিন্তু এই সংস্থা মানে জাতিসংঘ, লিগ অফ নেশন বেশি দিন টিকেনি, খুব তাড়াতাড়ি ব্যর্থ হয়। ব্যর্থ হওয়ার মেন কারণ তো এই যে আমি যে আমেরিকা তৈরি করেছে, যে আমেরিকা জনক, ফাদার বলতে পারি এই জাতিসংঘের, সেই আমেরিকায় কিন্তু এর সদস্যপদ গ্রহণ করেনি। সাথে এই যে জার্মানি, প্রথম বিশ্বযুদ্ধের পরাজয়ের পর জার্মানির উপর প্রচুর রকম প্রেশার ক্রিয়েট করা হয়। তো সেই মোতাবেক জার্মানি কী করে চুক্তি লঙ্ঘন করে, চুক্তি লঙ্ঘন করার পর সে অন্যান্য দেশের উপর অ্যাটাক করে। জার্মানি জাতিসংঘকে মান না মানার মতো আর কি। এদিকে আমেরিকা তো অংশগ্রহণ করেনি। আরও কিছু আন্তর্জাতিক সমস্যা রয়েছে, বিভিন্ন দেশের নিজস্ব স্বার্থ রয়েছে। ধীরে ধীরে বিভিন্ন দেশ এই জাতিসংঘ জাতিসংঘের যে সদস্যপদ ত্যাগ করা শুরু করে। আঠারোশো আটত্রিশের দিক, সরি উনিশশো আটত্রিশের দিক প্রায় এই জাতিসংঘ প্রায় নষ্ট হয়ে যায়, হ্যাঁ, অকেজো হয়ে যায়। তো যাই হোক, তারপর শুরু হলো কি আমরা জানি, জাতিসংঘ তো নেই, শুরু হলো আমাদের ওয়ার্ল্ড ওয়ার টু, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো, শুরু হয়েছিল কবে? উনিশশো উনচল্লিশে শুরু হয়েছিল। উনিশশো উনচল্লিশ প্রায় সেপ্টেম্বরের প্রথম ফার্স্ট উইকের দিকে শুরু হয়েছিল এই যুদ্ধ। তো এই United Nation, যাকে আমরা বলছি সম্মিলিত জাতিপুঞ্জ বা রাষ্ট্রপুঞ্জ, ইন শর্ট আমরা একটু আলোচনা করি। প্রতিষ্ঠাতা কাকে বলছি? ডি রুজভেল্টকে বলা হচ্ছে প্রেসিডেন্ট, হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট তিনি, তাকে প্রতিষ্ঠাতা বলা হয়। প্রথম সেক্রেটারি জেনারেলকে ট্রিগভিলি, নরওয়ের তিনি। দেখো প্রথমটা সবাই পড়ে যাবে, ফার্স্ট এস জি, প্রথম সেক্রেটারি জেনারেল ট্রিগভিলি। বা দ্বিতীয়টা আমরা অনেকেই কম পড়বো, বাট এক্সামে আসলে কেউ পারবে না। তোমরা মনে রাখবে ড্যাক হ্যামার্সকল্ড, এই যে ড্যাক হ্যামার্সকল্ড, এখানে একটা কথা মনে রাখবে, এই যে যিনি কার্যকালীন মারা যায়, একমাত্র এস জি, একমাত্র সেক্রেটারি জেনারেল, আমাদের যে ইউনাইটেড নেশনের একমাত্র সেক্রেটারি জেনারেল যিনি কি, তিনি কার্যকালীন অবস্থায় মারা যান একমাত্র, এবং তাকে উনিশশো একষট্টি সালে মরণোত্তর নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল শান্তিতে। বর্তমান সেক্রেটারি কী আছে আমাদের ইউনাইটেড নেশনের? অ্যান্তনিও গুতেরাস, যিনি পর্তুগালের। আর আফ্রিকা মহাদেশ থেকে প্রথম যদি বলি আমরা, আফ্রিকা মহাদেশ থেকে প্রথম যদি কেউ ই হয়, ঠিক আছে কিনা আমাদের, ওয়ান সেকেন্ড, প্রথম যদি আমাদের কেউ হয় মহাসচিব আফ্রিকা থেকে, আফ্রিকা মহাদেশে, তাহলে কে? তার নাম হচ্ছে আমাদের বাত্রোস ঘালি। সো এই United Nation প্রতিষ্ঠা হওয়ার প্রয়োজন কেন পড়ল? প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব, সেই প্রভাব ছিল খুব খারাপ, যার ফলে আমাদের কী তৈরি হয়, যার ফলে লিগ অফ নেশন জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছিল, ব্যর্থ হয়েছে। বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো আবার, আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন মনে হলো যে না, বিশ্বের শান্তি স্থাপন করাটা ভীষণ জরুরি। তো যুদ্ধ চলাকালীন বিভিন্ন দেশের মধ্যে বৈঠক হয়, বিভিন্ন জায়গায় সম্মেলন হয়, সেই সম্মেলনের ভিত্তিতে কী হয়, আমাদের এই United Nation এই সংস্থাটা প্রতিষ্ঠিত হয়। তার আমরা পূর্ব ইতিহাস। তো আমরা এই যে জাতিসংঘ আমাদের সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠা হয় কত সালে? এই ডেটটা মনে রাখবে তোমার, চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ, খুব ইম্পর্টেন্ট ডেট। উনিশশো পঁয়তাল্লিশ সালে আমাদের কী হয়, রাষ্ট্রপুঞ্জ প্রতিষ্ঠিত হয়। দেখো এর হেডকোয়ার্টার কোথায়? New York. Headquarter কোথায় আমাদের? New York. Total member country যদি বলা হয়, টোটাল মেম্বার কান্ট্রি হচ্ছে একশো তিরানব্বইটা। শেষ সদস্য, শেষ মেম্বার কান্ট্রি কি? সাউথ সুদান, দু হাজার এগারো সালে আমাদের সম্মিলিত জাতিপুঞ্জের একশো তিরানব্বইতম দেশ হয় বা মেম্বার কান্ট্রি হয়। ভারত কত সালে কবে যুক্ত হয়েছিল? ভারত সরকারিভাবে যুক্ত হয় কবে? তিরিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ, তিরিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ মনে রাখবো। এই সম্মিলিত জাতিপুঞ্জের ভাষা কয়টি ভাষা রয়েছে? ভাষা রয়েছে ছটি। ভাষাগুলো কী কী আমাদের? আরবি, ফার্সি, রুশ, স্পেনীয়, চীনা আর হচ্ছে ইংরেজি। এই ছটা ভাষা। তার মধ্যে সবচেয়ে নতুন, সবচেয়ে পরে কোন ভাষাকে যুক্ত করা হয় সেটা হচ্ছে আমাদের কি উনিশশো তিয়াত্তর সালে আরবি ভাষা। ঠিক আছে, কিছু স্ট্যাটিক। এই যে United Nation, আমাদের এই United Nation শব্দটি, এই শব্দটি কার দ্বারা প্রবর্তিত হয়? Franklin D Roosevelt, American president. United Nation শব্দ, সরি, তো কী হলো? ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট তিনি United Nation শব্দটি প্রবর্তন করেন। কি বলেছে, কি বলা আছে এখানে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফার্স্ট জানুয়ারি উনিশশো বিয়াল্লিশ সালে জাতিসংঘের ঘোষণাপত্রে প্রথম ব্যবহার করা এই কথাটি, United Nation শব্দটি। United Nation এর যে লোগো, লোগোটিকে ডিজাইন করেছেন, খুব ইম্পর্টেন্ট, এই ধরনের প্রশ্ন আসে কিন্তু। অলিভার লিঙ্কন, কে আছে? লানটুইস্ট, হ্যাঁ লানকুইস্ট, ইয়েস, উচ্চারণটা করে ঠিক মতো করে, হ্যাঁ, অলিভার লিঙ্কন লানকুইস্ট। আচ্ছা, সাধারণ পরিষদ আমাদের ইউনাইটেড নেশনের একটা প্রধান অঙ্গ, ইউএনজিএ, হ্যাঁ, United Nation জেনারেল অ্যাসেম্বলি। কী করে? সাতই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে ইউনাইটেড নেশনের যে প্রতীক, যে প্রতীক রয়েছে, যে সিম্বলটা, সেটাকে অনুমোদিত করে। তাহলে আমাদের ইউনাইটেড নেশনের যে আমাদের লোগো না, প্রতীকটা কবে অনুমোদিত হয় ইউএনজি দ্বারা? উনিশশো ছেচল্লিশ সালে সাতই ডিসেম্বর। কেন বলছি এটা পড়তে? কারণ এই ধরনের কোশ্চেন তোমরা ক্লার্কশিপ যারা দিয়েছো তোমরা দেখেছো, এই ক্লার্কশিপ একটা প্রশ্ন এসেছিলো যে আমাদের অলিম্পিক, অলিম্পিকের যে পতাকাটা, অলিম্পিকের পতাকাটা কবে তৈরি হয়, কবে ডিজাইন করা হয়। তো সেক্ষেত্রে আমাদের এটাও আমাদের জানা উচিত United Nation যে রয়েছে তার সিম্বলটা কবে অনুমোদিত হয়। এবার যে পতাকা, ইউনাইটেড নেশনের যে পতাকাটা আছে, সে পতাকাটাকে কে ডিজাইন করেছে? পতাকা ডিজাইন করেছিল হচ্ছে ডোনাল্ড ম্যাকলানিন, যা যা কুড়ি অক্টোবর উনিশশো সাতচল্লিশে গৃহীত হয়। আর এই আমাদের ইউনাইটেড নেশনের জনক কাকে বলা হয়? জনক, জনক বলা হচ্ছে আমাদের কর্ডেল হালকে। স্যার আর্কট রামাস্বামী যে মুদালিয়ার আছে, ভারতের পক্ষ থেকে জাতিপুঞ্জের সনদে কিন্তু স্বাক্ষর করেন ছাব্বিশে জুন উনিশশো পঁয়তাল্লিশ। তিনি জাতিপুঞ্জের সেই সনদে সিগনেচার করেন, সাইন করেন ভারতের হয়ে। তারপর কী হয়? তিরিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশে ভারত কী হয়? জাতিসংঘের পার্মানেন্ট মেম্বার হয়। আচ্ছা, এই যে United Nation, এর প্রধান চারটি স্তম্ভ রয়েছে, খুব ইম্পর্টেন্ট। চারটি প্রধান স্তম্ভ কী কী? এই চারটি স্তম্ভ হচ্ছে চারটি প্রধান উদ্দেশ্য বলতে পারি, যার মধ্যে হচ্ছে কি, এক নম্বর হচ্ছে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা স্থাপন, খুব ইম্পর্টেন্ট। মানবাধিকার রক্ষা, তিন নম্বর অর্থনৈতিক এবং সামাজিক উন্নতি, চার নম্বর হচ্ছে আন্তর্জাতিক আইনি শাসন শৃঙ্খলা বজায় রাখা। এই চারটা হচ্ছে মেন উদ্দেশ্য, এই উদ্দেশ্য চারটাই হচ্ছে প্রধান স্তম্ভ, চারটি স্তম্ভ। এবার আমরা যেটা আসবো যে United Nation, এই United Nation প্রতিষ্ঠা যে হলো তার কিছু ইতিহাস বললাম। যেমন বললাম যে আমাদের যখন যুদ্ধ চলে, প্রথম বিশ্বযুদ্ধ, সেই যুদ্ধ চলাকালীন কিন্তু অনুভব করছে বেশ কিছু দেশ যে না, যুদ্ধটা যে হচ্ছে সেটা ভালো কিছু হচ্ছে না, এর একটা শেষ চাই, বিশ্বে অবশ্যই শান্তি স্থাপন করতে হবে। সেই লক্ষ্যে কি, সেই লক্ষ্যে হচ্ছে দেখো লন্ডন ঘোষণাপত্র উনিশশো একচল্লিশ। কি উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের জুন মাসে England, Canada, New Zealand, Australia আর দক্ষিণ আফ্রিকা যে যারা প্রতিনিধিগণ, যারা লিডার, তারা কি এক জায়গায় লন্ডনে সমবেত হন এবং সেখানটা একটা ঘোষণাপত্র মারফত বিশ্বের শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য একটা আন্তর্জাতিক সংগঠন বা আন্তর্জাতিক সংস্থা গঠনের প্রস্তাব পেশ করেন। এই যে ঘোষণাপত্র, সেটা হচ্ছে লন্ডন ঘোষণাপত্র। তাহলে উনিশশো একচল্লিশ সালে যেহেতু লন্ডনে সমবেত হয়, তারপর আবার সমবেত হয় কোথায় এটা দেখো, এটা কি হচ্ছে আটলান্টিক সনদ। আটলান্টিক যে আমাদের সাগর রয়েছে, মহাসাগর, সেই মহাসাগরের ওপর ওয়েলস নামক এক জাহাজে সেই সময় মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল তারা কী করেছে, প্রিন্স অফ ওয়েলস নামে এক জাহাজে গোপন বৈঠকে মিলিত হন এবং সেখানে তারা যুদ্ধোত্তর পর্বে বিশ্ব শান্তি এবং বিভিন্ন জাতির আত্মনিয়ন্ত্রণাধিকার সম্পর্কে ঘোষণাপত্র প্রকাশ করেন, যা আটলান্টিক সনদ নামে পরিচিত। ইম্পর্টেন্ট আটলান্টিক সনদ আমাদের। সেই বছরে কি হয়, তার পরের বছর ওয়াশিংটন ডিসিতে কী হয়, আর একটা সম্মেলন হয় উনিশশো বিয়াল্লিশ সালে জানুয়ারি মাসে আমেরিকার রাজধানী ওয়াশিংটনে এক সম্মেলন হয়। সেখানে আমেরিকা, ইংল্যান্ড, সোভিয়েত রাশিয়া, চীন সহ ছাব্বিশটি দেশের প্রতিনিধিবর্গ উপস্থিত হন এবং আটলান্টিক সনদে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেই আটলান্টিক সনদের মূলনীতিগুলো সবাই মেনে নেয় এবং সম্মিলিত জাতিপুঞ্জের ঘোষণাপত্র নামক এক দলিলে তারা স্বাক্ষর করে। তারপর কি হলো, তারপর হলো ডামবার্টন সম্মেলন। এটাও আমেরিকাতেই, ওয়াশিংটনের কাছাকাছি একটা শহর রয়েছে ডামবার্টন, সেই ডামবার্টন ওকস নামক স্থানে ইংল্যান্ড, আমেরিকা, সোভিয়েত রাশিয়া, চীন এই বড় বড় যে রাষ্ট্র, বৃহৎ রাষ্ট্রগণের যে প্রতিনিধি, তারা কী করলো উনিশশো চুয়াল্লিশ সালে, সেই চুয়াল্লিশ সালে সম্মিলিত জাতিপুঞ্জ যে তৈরি করা হবে, জাতিপুর, এটা জাতিপুঞ্জ হবে এটা, হ্যাঁ, জাতিপুঞ্জের কাঠামো রূপরেখা নিয়ে বিশদ আলোচনা করে। ফাইনাল যে সম্মেলন, ফাইনাল যে সিদ্ধান্ত গ্রহণ হয় আমাদের ফ্রান্সিসকো কংগ্রেসে, অর্থাৎ সান ফ্রান্সিসকো সম্মেলনে উনিশশো পঁয়তাল্লিশ পঁচিশে এপ্রিল থেকে ছাব্বিশে এপ্রিল কী হয়, সান ফ্রান্সিসকোতে মোট পঞ্চাশটি দেশের প্রতিনিধিবর্গ সম্মিলিত হয় এবং পুঙ্খানুপুঙ্খ বিশদে আলোচনা করা হয় সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য নীতি নিয়ে। এবং শেষে সেই জায়গায় যোগদান করে কে, পোল্যান্ড। এই যে পোল্যান্ড, প্রথমে ছিল পঞ্চাশটি দেশ, পরে পোল্যান্ড যোগ হয়ে একান্নটা দেশ হবে। এই একান্নটি রাষ্ট্র ছাব্বিশে জুনে সম্মিলিত হয় এবং সেই সম্মেলনে তারা জাতিপুঞ্জের সনদে স্বাক্ষর করে। সেই মোতাবেক খুব ইম্পর্টেন্ট যেটা আমরা দেখবো সেটা হুম উনিশশো পঁয়তাল্লিশ চব্বিশে অক্টোবর আমাদের সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা হয়। আর এই ডেটটা অবশ্যই মনে রাখবে, চব্বিশে অক্টোবরকে আমরা কী করছি সেই জন্য ইউএন ডে হিসেবে পালন করি। এই হলো আমাদের ইতিহাস। এই যে United Nation, এর কিন্তু প্রধান ছটা সংস্থা রয়েছে। ছটা সংস্থা কী কী খুব ইম্পর্টেন্ট, অবশ্যই আমরা মনে রাখবো। জেনারেল অ্যাসেম্বলি সাধারণ সভা, ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল যাকে আমরা যার দেখবো যার অনেক বড় একটা অবদান রয়েছে, সাথে International Court of Justice, Trusteeship Council যাকে অর্চি পরিষদ বলা হচ্ছে, সিকিউরিটি কাউন্সিল নিরাপত্তা পরিষদ ভীষণ গুরুত্বপূর্ণ একটা সংস্থা, আর সেক্রেটারিয়েট যেখান থেকে সব কিছু কন্ট্রোল করা হয়। এই ছটা হচ্ছে প্রধান অঙ্গ বা প্রধান সংস্থা আমাদের এই ইউনাইটেড নেশনের। এই সংস্থাগুলো, এই অঙ্গগুলো সম্বন্ধে আমাদের জানতে হবে বিশদে। প্রথমে যেটা পড়বো সেটা হচ্ছে আমাদের জেনারেল অ্যাসেম্বলি। এই জেনারেল অ্যাসেম্বলি সিদ্ধান্ত গ্রহণ, ভোটাভুটি, এই সমস্ত কোথায় হয়? এই জেনারেল অ্যাসেম্বলিতে হয়ে থাকে। সমস্ত কিছু কাজ ইউএনের কোথায় হয়? এই জেনারেল অ্যাসেম্বলিতে হয়ে থাকে। এখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আচ্ছা, তো উনিশশো পঁয়তাল্লিশ আমাদের ইউএন যখন প্রতিষ্ঠা হয় প্রতিষ্ঠা হয় তার সঙ্গে সঙ্গে আমাদের এটাও প্রতিষ্ঠা হয়। দেখো, ইউএনের প্রাথমিক সদস্য সংখ্যা ছিল কতগুলো? একান্নটি, আমরা পড়লাম একটু আগে। তো সেই সংখ্যা, সেই সদস্য সংখ্যাই কিন্তু এই জেনারেল অ্যাসেম্বলির সদস্য সংখ্যা। পরবর্তীকালে আমাদের একশো তিরানব্বইটা দেশ এখন ইউএনের সদস্য, তো সেই একশো তিরানব্বইটা দেশ তাহলে কি হবে? আমাদের জেনারেল অ্যাসেম্বলির সদস্য হবে, স্বাভাবিক। এই সংস্থাকে এই সংস্থাকে কী বলা হয়? বিশ্বের লঘু সংসদ বলা হয়। যেহেতু প্রত্যেকটা দেশের প্রতিনিধিবর্গ এই জেনারেল অ্যাসেম্বলির সাধারণ সভায় উপস্থিত হয়, সেই জন্য একে বলা হচ্ছে বিশ্বের লঘু সংসদ। সেপ্টেম্বর মাসে সাধারণ সভার বৈঠক হয়ে থাকে। ইউএনের সমস্ত সদস্য এর সদস্য, তাই একে কী বলা হয়? ইউনিভার্সাল রিপ্রেজেন্টেটিভ বলা হয়। যে কোনো বিষয়ে সাধারণ সভা আলোচনা করতে পারে, অর্থাৎ এই জেনারেল অ্যাসেম্বলি আলোচনা করতে পারে যে কোনো বিষয় ইউএনের। আর এটাকে সেজন্য বলা হয় মেন পলিসি মেকিং অর্গানাইজেশন। কোনো কিছু পলিসি মেকিং করতে গেলে, কোনো সিদ্ধান্তে আসতে গেলে আমাদের এখানটি আলোচনা করা হয়। কোথায়? ইউএনএ ইউএন এ মানে United Nation জেনারেল অ্যাসেম্বলিতে, সাধারণ সভায়। একে বিশ্বের নগর সভাও বলা হয়, একে বিশ্বের নগর সভাও বলা হয়। বর্তমান প্রেসিডেন্ট কে আছে আমাদের? বর্তমান প্রেসিডেন্ট ফিলেমন ইয়াং, ক্যামেরুনের। হ্যাঁ, ফিলেমন ইয়াং, কারণ এক বছরের জন্য কিন্তু প্রেসিডেন্ট নির্বাচিত হন। ক বছরের জন্য? এক বছরের জন্য। আর গুরুত্বপূর্ণ বিষয় যখন এখানটা হবে তখন ভোটের ব্যাপারটা কেমন হয়? মোট যে সদস্য তার দুইয়ের তিন অংশ ভোট, মানে টু থার্ড ভোট। আর সাধারণ বিষয়ে সিম্পল মেজরিটি, যা মানে উপস্থিত যতজন আছে অর্ধেকের বেশি, অর্ধেকের একজন বেশি হলেই সেটাকে মান্যতা দেওয়া হয়। আর গুরুত্বপূর্ণ বিষয় তাহলে কি, মান্যতা পেতে গেলে আমাদের কী লাগবে? মোট সদস্য সংখ্যার দুইয়ের তিন, অর্থাৎ তিরিশ জন সদস্য হলে এখানে কুড়ি জন সদস্যের সম্মতি লাগবে।
two third majority. প্রথম জেনারেল অ্যাসেম্বলির যে অধিবেশন হয় সেটা কোথায় হয়েছিল? এটা কিন্তু লন্ডনে হয়েছিল। হ্যাঁ, ওয়েস্ট কি যেটা বাংলা বলেছে ওইটা ওয়েস্ট হবে, W E S T, Westminster Central Hall, কোথায়? লন্ডনে, উনিশশো ছেচল্লিশ সালে। আচ্ছা, এবার তোমার দেখো রাখো একটা জিনিস, বর্তমানে কোন দেশ প্রথম আসন দখল করেছে ইউএনজিতে? ইউএনজিতে প্রথম আসন দখল করা মানে কি? যাকে first seat in the United Nation General Assembly hall বলা হচ্ছে। অর্থাৎ এই যে জেনারেল অ্যাসেম্বলি যে হল আছে না, তার প্রথম সিট, প্রথম সারির যে প্রথম সিট, সেই সিটের কথা বলা হচ্ছে। সেই সিটে বসবে কোন দেশের প্রতিনিধি? এখন বর্তমানে আছে ইয়েমেন। দুই হাজার চব্বিশ পঁচিশ যে সেশন হবে সেখানে প্রথম সিটে বসবে হচ্ছে ইয়েমেন। প্রতি বছর চেঞ্জ হয়, চেঞ্জ হয় এটা। হ্যাঁ, এর মনে খুব ইম্পর্টেন্ট, বারো নম্বর পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ সাধারণ যেই পরিষদ, সাধারণ পরিষদের প্রথম মহিলা সভাপতি কে হয়েছিল আমাদের ভারতের? বিজয় লক্ষ্মী পণ্ডিত। খুব ইম্পর্টেন্ট। কত সালে সালটা মনে রাখবে? উনিশশো তিপ্পান্ন সালে, তিপ্পান্ন চুয়ান্নতে তিনি প্রতিনিধিত্ব করেছিলেন ভারতের হয়ে। দুই নম্বরে আছে আমাদের কি ইকোসস, যাকে আমরা বলছি, হুম অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ, ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল। বিশ্বের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক বিকাশ এবং অগ্রগতির উদ্দেশ্যে তৈরি এই সংস্থা। মোট সদস্য হচ্ছে চুয়ান্ন, তাই না? আর এর টার্ম থাকে কি তিন বছর। প্রতি তিন বছর অন্তর এক তৃতীয়াংশ সদস্য কী করে? পদত্যাগ করে। মানে চুয়ান্ন জন আমাদের কী আছে, চুয়ান্ন জন সদস্য হবে, তার মধ্যে একের তিন অংশ সদস্য ত্যাগ করবে প্রতি তিন বছর অন্তর। যাই হোক, এত ডিটেল আমাদের লাগবে না, তোমার মনে রাখবে সদস্য সংখ্যা কতগুলো, চুয়ান্নটি। আর এই যে সংস্থা, এই সংস্থার আন্ডারে বেশ অনেকগুলো আরও সংস্থা তৈরি হয়েছে, যার এই সংস্থার ভীষণ প্রভাব রয়েছে গোটা বিশ্বে। কারণ কি? Food and Agricultural Organization, International Monetary Fund, I L O, International Labour Organization, W H O, World Health Organization, UNESCO, UNICEF প্রভৃতি যে সংস্থাগুলো রয়েছে, সমস্ত সংস্থাগুলো গুরুত্বপূর্ণ সংস্থা এর অধীনে রয়েছে আমাদের ইকোসসের। তারপর দেখতে পাচ্ছি কি ট্রাস্টিশিপ কাউন্সিল। এই ট্রাস্টিশিপ কাউন্সিলটা কি? বর্তমানে এই ট্রাস্টিশিপ কাউন্সিল আমাদের ইউনাইটেড নেশনের যে এই যে the trusteeship council, তারা কি করেছে? এই অছি পরিষদ তাদের যে অপারেশন, তাদের যে কার্যক্রম, সেটা কিন্তু আপাতত বন্ধ রেখেছে। এদের কাজ কি? এই ট্রাস্টিশিপ কাউন্সিল বা অচি পরিষদের কাজ কি? কাজ হচ্ছে কি, ঠিক যখন আমাদের United Nation প্রতিষ্ঠা হয় তখন বহু দেশ ছিল, হ্যাঁ, যে তারা কি, যারা আর্থিকভাবে প্রচুর দুর্বল ছিল, সমস্ত কিছু দিক দিয়ে বিচার করলে অনেকটা পিছিয়ে পড়া দেশ ছিল, সেই সমস্ত দেশকে একটু আর্থিকভাবে একটু একটু ভালো দিকে, মানে ভালো মতো করে প্রতিষ্ঠিত করে সেখানকার স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য এই সমস্ত ব্যাপারগুলোকে একটু ডেভেলপ করে দেওয়ার পর সেই সমস্ত দেশকে কোনো বড় এক দেশের আন্ডারে অথবা সেই দেশকে স্বাধীন ঘোষণা করা হতো। তো এটাই বলা আছে এখানে। দেখো, সর্বশেষ মালাও নামে এক দেশকে স্বাধীন ঘোষণা করা হয়েছে, বাট উনিশশো চুরানব্বই সালে। তারপর থেকে কিন্তু এই ট্রাস্টিশিপ যে কাউন্সিল, তারা তাদের কাজটাকে বন্ধ রেখেছে।
আর আমাদের ইউনাইটেড নেশন, আমাদের United Nation যে সিকিউরিটি কাউন্সিল আছে তার যে পাঁচজন সদস্য রয়েছে পার্মানেন্ট, সেই পাঁচজন পার্মানেন্ট সদস্য কিন্তু এর মেম্বার হয়ে থাকে। এরাই সিদ্ধান্ত গ্রহণ করে কোন দেশকে আমরা সাহায্য করব, কোন দেশকে তাদের প্রাথমিক একটা স্তরে নিয়ে এসে তাকে স্বাধীনতা ঘোষণা করা হবে বা কোনো অন্য কোনো একটা দেশের অংশ হিসেবে যুক্ত করে দেওয়া হবে। এই হচ্ছে কাজ। মানে এক কথায় অনুন্নত যে দেশগুলো তাদের সাংস্কৃতিক, অর্থনৈতিক, সামাজিক উন্নয়ন ঘটানো, সেই সেটা ঘটিয়ে স্বাধীনতা প্রদান করা। আমাদের নেক্সট আমাদের আসবে চার নম্বরে কি, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস। কত সালে স্থাপিত হয়? খুব ইম্পর্টেন্ট। দেখো এই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস কিন্তু আমাদের যে এই যে লিগ অফ নেশন অর্থাৎ জাতিসংঘ যখন প্রতিষ্ঠিত হয় ঠিক সেই সময় কিন্তু এটাও তৈরি হয় তার অধীনেই। সেই জন্য এটা কিন্তু আমরা পরেও রেখেছি উনিশশো একুশ সালে, যেটা উনিশশো একুশ। হেডকোয়ার্টার হচ্ছে তার কোথায়? The Hague, নেদারল্যান্ডের the Hague, the Peace Palace in the Hague. Official language কী মনে রাখবো? অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কিন্তু দুটো, ইংলিশ আর ফ্রেঞ্চ। এর কাজ কি বুঝতে পারছি, যে আন্তর্জাতিক বিবাদের নিষ্পত্তি করা, আন্তর্জাতিক আইনের ব্যাখ্যা করা হচ্ছে এই সংস্থার কাজ, এই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের। হেডকোয়ার্টার খুব কিন্তু ইম্পর্টেন্ট, মনে রাখবো, তোমরা আবার বলছি, the Hague কোথায়? নেদারল্যান্ড। খুব পরীক্ষায় আসে আমাদের এর সদস্য সংখ্যা। এর সদস্য সংখ্যা হচ্ছে প্রধান বিচারপতি সহ মোট পনেরো জন বিচারপতি থাকে এখানটায়। তাদের টার্ম থাকে কত বছরের জন্য? নয় বছরের জন্য। আমাদের যে ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি রয়েছে আর United Nation সিকিউরিটি কাউন্সিল, এরা মিলে কিন্তু কি করে এই পনেরো জন বিচারপতিকে নির্বাচন করে। এক কথায় আমাদের কি যে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল রয়েছে কিনা সেখান থেকে নাম পাঠানো হয়, তারপর সেটা ভোটাভুটির মাধ্যমে ইউএনজিতে ভোটাভুটি হয় সাধারণ অধিবেশন, সাধারণ আমাদের সভাতে, তারপর সিলেক্ট হয়। এর প্রশ্ন যে এজ ফার্স্ট ইন্ডিয়ান, প্রথম ভারতীয় হিসাবে, এই যে খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা, Justice Nagendra Singh president of the International Court of Justice, অর্থাৎ ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের প্রথম প্রধান বিচারপতি, অর্থাৎ এটা বিচারপতি বলা হয় না, প্রেসিডেন্টই বলা হয়। ভারতীয় হিসেবে প্রথম ছিলেন হচ্ছে কি নগেন্দ্রনাথ সিং বা নগেন্দ্র সিং, এটা অবশ্যই মনে রাখবো। বর্তমানে আমাদের এক ভারতীয় এর বিচারক হিসেবে আছে, বিচারপতি হিসেবে আছে, প্রধান নয়, প্রেসিডেন্ট হিসেবে নয়, তার নাম হচ্ছে দলবীর ভান্ডারী, মনে রাখবে। বর্তমানে কি আছে? দলবীর দলবীর ভান্ডারী। তার সেকেন্ড টার্মে কিন্তু আবার নিযুক্ত হয়েছে না, দুই হাজার বারো থেকে তিনি ছিলেন, হুম, দুই হাজার বারো থেকে একুশ পর্যন্ত, আবার একুশে আবার নির্বাচিত হয়েছে। এখানে কাকে হারিয়ে? এখানে ইংল্যান্ডের একজনকে করার কথা ছিল এই জায়গাটায়, এই জায়গায় আমাদের দলবীর ভান্ডারীকে আবার বিচারপতি হিসেবে নিযুক্ত করা হয়েছে। এবারে সেক্রেটারিয়েট খুব ইম্পর্টেন্ট, সচিবালয়। এই সচিবালয় সচিবালয় রয়েছে, এর ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
দেখো, ইউনাইটেড নেশনের সবথেকে গুরুত্বপূর্ণ সংস্থা এটি, কারণ ইউএন সহ বাকি সমস্ত দপ্তরের কাজকর্ম, রিপোর্ট, রিপোর্ট তৈরি, তার আয় ব্যয়ের হিসাব, কর্মসূচি গ্রহণ, সমস্ত কিছু পরিচালনা করা হয় কোথা থেকে? এই সচিবালয় থেকে। কারণ এই সচিবালয়ে যে সেখানেই বসেন কি, সেখানেই থাকেন হচ্ছে আমাদের সেক্রেটারি জেনারেল। তার নেতৃত্বেই সমস্ত সংস্থা কাজ করে থাকে, সমস্ত কিছু কর্মসূচি ইউএনের গ্রহণ ইয়ে করা হয়, নেওয়া হয়ে থাকে। তো একজন মহাসচিব যার টার্ম হয় পাঁচ বছরের জন্য, মনে রাখবে তোমরা, সহ এই একজন মহাসচিব সহ আরও আটজন কী হয়, মানে টোটাল সাতজন আর একজন, আটজন সদস্য হয় এই সচিবালয়ের। প্রধান যে মহাসচিব তিনি ইউএনের কিন্তু প্রধান হয়ে থাকেন, অবশ্যই তিনি ইউএনের প্রধান হয়ে থাকেন। ভাষা, ভাষা ছটাই সেম ভাষা, ইংলিশ, অ্যারাবিয়া, লেটেস্ট বানানটা একটা টি হবে, হ্যাঁ এখানে একটা টি হবে, latest latest Chinese sorry English, Arabia, Chinese, Russian, Spanish আর হচ্ছে ফ্রেঞ্চ। যেটা আমাদের ইউএনের ভাষা সেটা এখানকারই ভাষা। আমরা সবার শেষে যেটা আসবো সেটা হচ্ছে আমাদের কি সিকিউরিটি কাউন্সিল, খুব important, U N S C, United Nation Security Council, যার কাজ হচ্ছে আন্তর্জাতিক নিরাপত্তা এবং শান্তি প্রতিষ্ঠা করা। তো এর মোট সদস্য সংখ্যা খুব পরীক্ষায় আসে পনেরো জন, তার মধ্যে পার্মানেন্ট পাঁচ আর অস্থায়ী হচ্ছে দশ। এই যে অস্থায়ী যে সদস্য হয় তাদের টার্ম থাকে কিন্তু কি দু বছরের জন্য, মনে রাখবো তাদের টার্ম থাকে দু বছরের। আর স্থায়ীরা তো স্থায়ী আছে, পাঁচটা দেশ স্থায়ী রয়েছে। এই স্থায়ী সদস্য কয় কি? মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ফ্রান্স, চীন, রাশিয়া। স্থায়ী সদস্যদের কি রয়েছে? ভেটো ক্ষমতা রয়েছে, অর্থাৎ যে কোনো কিছু সিদ্ধান্ত গ্রহণে যদি স্থায়ী সদস্যের মধ্যে কোনো একটা দেশ ভেটো প্রদান করে থাকে, সম্মতি প্রদান না করে থাকে, তাহলে কিন্তু সেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে না। তো অবশ্যই সেই জন্য আমাদের ইউনাইটেড নেশনের এই সিকিউরিটি কাউন্সিলের যদি সদস্যপদ কেউ নিয়ে থাকে তাহলে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। চেষ্টা করছে ভারত আমাদের ইদানিং হওয়ার, হয়তো ভারত ইন ফিউচার আমরা দেখতে পাবো যে হ্যাঁ এই সিকিউরিটি কাউন্সিলে ভারত যুক্ত হচ্ছে, বাট যেটা খুব দেখতে পারলে তো খুব ভালো হয়। বাট এখানটা আমাদের সবচেয়ে বড় বাধা হচ্ছে চায়না। চায়না হয়তো কিছুতেই চাইবে না যে ইন্ডিয়াকে সেই ন্যাশনাল সিকিউরিটি যে কাউন্সিল আমাদের রয়েছে, সরি সিকিউরিটি কাউন্সিল যে রয়েছে ইউএনের, সেখানটায় স্থায়ী সদস্যপদ দেওয়া হোক। তো যাই হোক, এটা পরের ব্যাপার। একে বিশ্বের পুলিশ হিসেবে ধরা হয়, বিশ্বের পুলিশ বলা হয়। ভেটো পাওয়ার দ্বারা কী করতে পারে? যে কোনো প্রস্তাব বাতিল করতে পারে। এই যে আমাদের সিকিউরিটি কাউন্সিল রয়েছে, এর প্রেসিডেন্ট কিন্তু প্রতি বছর পরিবর্তন হয়, এটা অবশ্যই মনে রাখবো, হ্যাঁ প্রতি বছর। এখনও পর্যন্ত ভারত কতবার এই সিকিউরিটি কাউন্সিলের সদস্য হয়েছে? অস্থায়ী সদস্য অবশ্যই। মোট হচ্ছে কতবার? আটবার। একবার, দুবার, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। সর্বশেষ হচ্ছে দু হাজার একুশ থেকে বাইশ। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানটা, এখানে আমরা দেখো একটা জিনিস, এই যে পাঁচটা হচ্ছে পার্মানেন্ট কান্ট্রি, কী কী? এই যে এখানটা ওদের পাঁচটা পার্মানেন্ট কান্ট্রির নাম দেওয়া আছে, এগুলো হচ্ছে পার্মানেন্ট কান্ট্রি। আর কোন মহাদেশ থেকে কতগুলো দেশ অস্থায়ী সদস্য হতে পারে? আফ্রিকা, আফ্রিকা থেকে দুটি, তিনটি, তিনটি দেশ। এশিয়া থেকে দুটি, ল্যাটিন আমেরিকা এবং ক্যারাবিয়ান যে দ্বীপপুঞ্জ রয়েছে সেখান থেকে হতে পারে আমাদের কি দুটি, এবং ওয়েস্টার্ন ইউরোপ থেকে হতে পারে দুটি, এবং ইস্টার্ন ইউরোপ থেকে হতে পারে একটি দেশ অস্থায়ী সদস্য। হ্যাঁ, মোট হচ্ছে দশটি। এই হচ্ছে হিসাব।
আর যে আমাদের যে এই যে রয়েছে আমাদের দশটি যে অস্থায়ী দেশ কিনা, এরা কী করে প্রতি দুই বছর অন্তর অন্তর পাঁচটি করে দেশ কী করে, পাঁচটি করে দেশ লিভ করে মানে বেরিয়ে যায় এবং নতুন পাঁচটি দেশ আবার যুক্ত হয়। আচ্ছা, প্রায় আমরা শেষের দিকে চলে এসেছি। এই ইউনাইটেড নেশনের ইম্পর্টেন্ট কিছু তথ্য, টপিক, কিছু নোটস পড়বো আমরা, যেগুলো আমাদের ভীষণ দরকারি জিনিস। যেমন তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে কী বলেছে, U N establish in San Francisco. অবশ্যই আমরা প্রথমে পড়েছি যে সান ফ্রান্সিসকো সম্মেলনেই প্রতিষ্ঠিত হয় চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। চব্বিশে অক্টোবরকে আমরা কী করি, ইউএন ডে হিসেবে পালন করি। ফার্স্ট সেক্রেটারি জেনারেল নাম পড়লাম আমরা। ফার্স্ট সেক্রেটারি জেনারেল হচ্ছে ট্রিগভে লি। কারেন্ট সেক্রেটারি জেনারেল হচ্ছে কে? অ্যান্টনিও গুটেরাস। কত তিনি খুব মনে রাখবেন কততম? নয়, মানে নবম, নবম সেক্রেটারি জেনারেল কিন্তু আপাতত ইউএনের কে? অ্যান্টনিও গুটেরাস। আসতে পারে কততম। আর যখন প্রতিষ্ঠা হয় তখন ছিল কে? গ্ল্যাডভিন জেফ। ইউএনের প্রথম অধিবেশনে লন্ডনে পড়েছি আমরা। প্রথম ভারতীয় মহিলা সভাপতি হয়েছিলেন ইউএন জি এর কে? বিজয়লক্ষ্মী পণ্ডিত। ইউএনের শান্তিতে নোবেল পুরস্কার পায় কত সালে? খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে, এটা দুই হাজার এক সালে। সেই সময় ইউএনের সেক্রেটারি জেনারেল কে ছিল? কফি আন্নান। এই কফি আন্নান। অটল বিহারী বাজপেয়ী উনিশশো সাতাত্তর সালে হিন্দিতে ভাষণ দিয়েছিলেন, এটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, এটা মনে রাখবে, first time. R U N library is known as Hammarskjold library. U N যে লাইব্রেরি রয়েছে গ্রন্থাগার, তাকে কি বলা হচ্ছে? হ্যামারশোল্ড লাইব্রেরি বলা হচ্ছে। আর present chief justice of international criminal যে কোর্ট রয়েছে আমাদের, হ্যাঁ, বা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, তার বর্তমান চিফ জাস্টিসকে বা বর্তমান প্রেসিডেন্টকে নাম হচ্ছে জুলিয়া কে হচ্ছে সেবুটিন্ডে, তিনি উগান্ডার। প্রথম ভারতীয় প্রধান বিচারপতি কে ছিলেন? নগেন্দ্র সিং। বর্তমানে কর্মরত দলবীর ভান্ডারী হচ্ছে একজন বিচারক হিসাবে। একশো তিরানব্বইতম সদস্য দেশ হচ্ছে সাউথ সুদান, দুই হাজার এগারো সালে যুক্ত হয়। আর আমরা যে বলি কি না, এই যে United Nation Security General Security যে কাউন্সিল, জেনারেল নয় এটা, এটা কাউন্সিল হবে, সিকিউরিটি কাউন্সিল মানে ইউএনএসসি, তার মেয়াদ হচ্ছে কত? একজন সদস্যের, অস্থায়ী যারা সদস্য তাদের হচ্ছে পাঁচ বছর। আচ্ছা ওয়ান সেকেন্ড দাঁড়াও তো একটু, ওয়ান সেকেন্ড। না, ও আচ্ছা, অ্যাকচুয়ালি ভুলেছি এটা বলাটা, হ্যাঁ, এটা আমাদের টেনুর মানে ওর হচ্ছে আমাদের কি, আমাদের যে ইউনাইটেড নেশনের যে আমাদের সেক্রেটারি জেনারেল হন তার মেয়াদ, তো টেনুর মানে মেয়াদ কত বছর? পাঁচ বছর। আমরা করে দেখেছি এটা আমরা। ইউনাইটেড নেশনের secretary general from South Africa কী হন প্রথম? দক্ষিণ আফ্রিকা থেকে প্রথম হন হচ্ছে কফি আন্নান দুই হাজার এক সালে। তারপর হচ্ছে একমাত্র সেক্রেটারি জেনারেল যিনি কি তার কার্যকালীন মানে তিনি ইন অফিস, তিনি কার্যকালীন অবস্থায় মারা যান, ড্যাগ হ্যামারস্কল্ড, এটা পড়েছি আমরা। United Nation was coined by Franklin D Roosevelt, এটাও পড়েছি। সবচেয়ে বেশি সবচেয়ে বেশি পরিমাণে ভেটো প্রদান করছে কোন দেশ? মনে রাখবো কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে ভেটো প্রদান করছে এই রাশিয়া। আর জেনারেল যে assembly, United Nation General Assembly, তার প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? Paul Henri Spaak.
বর্তমানে এই ইউএনএ মানে United Nation যে রয়েছে সেখানটে ভারতের পার্মানেন্ট রিপ্রেজেন্টেটিভ কে আছে? বর্তমান যে প্রতিনিধি রয়েছে ভারত থেকে তার নাম হচ্ছে শ্রী অরিন্দম বাগচি, শ্রী অরিন্দম বাগচি। আমরা মনে রাখবো যে ইন্দোনেশিয়া একমাত্র দেশ যে প্রথমবার ইউনাইটেড নেশনের সদস্যপদ ত্যাগ করেছিল উনিশশো পঁয়ষট্টি সালে, বাট পরের বছরে মনে হলো যে না, ত্যাগ করলে হবে না, আবার সেরা তারা রিজয়েন করেছে উনিশশো ছেষট্টি সালে। তো এই তথ্যগুলো হচ্ছে আমাদের United Nation সম্পর্কে। এগুলো তথ্য জানা থাকা মানে যথেষ্ট জানা, এগুলো তোমরা জেনে রাখবে ভালো করে অবশ্যই। আশা করি ক্লাসটা করে তোমাদের কিছু না কিছু তোমাদের নতুন তথ্য তোমরা পেয়েছো। তো thank you for watching.